ফ্রি দিতেছেন বলে?
ফ্রি কি মানে একশো পিস নিলে দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি, পাঁচশো ছয়শো সাতশো চারশো টাকার প্যান্ট এবার দিছি মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, দশ পিস একশো পিস দিলে দশ পিস আগে নিয়ে তারপর একশো পিস মাল নিবি।
এই যে দশ পিস ফ্রি।
এই যে দেখেন বারোশো টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা।
ও রে ভাই, I হ্যাঁ করা প্যান্ট।
দেখেন খালি একশো দশ, খালি মাত্র একশো দশ টাকা। একশো দশ টাকা করে প্যান্ট কিনা আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি। দশটা প্যান্ট বেচতালে তার রোজ দুশো হাজার টাকা খারাপ।
আই হ্যাঁ কোন কি এত লাভ,
পাঁচ হাজার টাকা ব্যবসা হলে দৈনিক তিন হাজার টাকা ব্যবসা।
অনেক সুন্দর।
সারা বাংলাদেশ একশো দশ, একশো দশ, একশো দশ, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা।
শুধু
দশ পিস মাল খুচরা বিক্রি আমাদের কাছে নিবেন আপনি পাঁচশো টাকা দিয়া, আর আপনি খুচরা বিক্রি হলো মাত্র বারোশো টাকা, মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, মাত্র শুধু ষাট।
হ্যাঁ পাঁচশো টাকা
বারোশো টাকার বরকা রফিক ভাই দিছে মাত্র শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট টাকা ভাই।
শুধু পুরা। রফিক ভাই কি অবস্থা ভাই, ফ্রি দিতেছেন বলে?
জি আলহামদুলিল্লাহ। ফ্রি কি মানে একশো পিস নিলে দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি, পাঁচশো ছয়শো সাতশো চারশো টাকার প্যান্ট এবার দিছি মাত্র একশো দশ, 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 একশো দশ।
এই যে দশ পিস ফ্রি, পুরো একশো দশ আর দশ পিস ফ্রি।
এই যে দশ পিস একশো পিস দিলে দশ পিস আগে নিয়ে তারপর একশো পিস মাল নিবে।
তাই তো ভাই কেউ যদি আসে কিভাবে আসবে?
হ্যাঁ, যারা আসবে ঢাকা keraniganj সদরঘাটের নদীটা পার হইলে শোরুমটা আমাদের, খালি নদী পার হয়ে স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, যে হ্যাঁ যে নাম্বারটা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে নিচের নাম্বার, এগুলো কি আপনার? আচ্ছা আচ্ছা
আর যারা বাসায় পয়ে থেকে প্রোডাক্ট পাইতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো মাল লাগে সব মাল নিতে পারবেন।
আচ্ছা, তো রফিক ভাই আপনি কি কি মূলত বিক্রি করেন?
এই যে আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের pant, one piece, two piece, three piece, মানে আইটেম একেবারে দশটাতে।
সকল আইটেম।
এই যে উর্ফে গেঞ্জি আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম আপনার কাছে পাওয়া যাইব।
জি আলহামদুলিল্লাহ দশটা আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে আজকে কি দেখাইবেন?
এই যে জিন্সের প্যান্টটা দেখাইতেছি, এই যে দেখেন প্যান্টটা দেখেন, এই যে দেখেন বারোশো টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা প্যান্টটা দেখি। ও রে ভাই, আই হ্যাঁ করা প্যান্ট একশো দশ টাকা। আই হ্যাঁ
এই যে দেখেন খালি একশো দশ, এই যে দেখেন খালি মাত্র একশো দশ টাকা। এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা। আই হ্যাঁ
এই যে এই যে দেখেন পিছনের বডিটা আগে দেখাই, এই যে সামনেরটা দেখেন, এই যে দেখছেন, এই যে এরকম মাত্র একশো দশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ কত? এটাও একশো দশ।
ভাই একশো দশ টাকা করে প্যান্ট কিনা আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি। দশটা প্যান্ট বেচতালে তার রোজ দুশো হাজার টাকা খারাপ।
আই হ্যাঁ কোন কি এত লাভ।
পাঁচ হাজার টাকা ব্যবসা হলে দৈনিক তিন হাজার টাকা ব্যবসা। পাঁচ হাজার টাকা পুঁজি খাটাইলে দৈনিক তিন হাজার টাকা ব্যবসা।
আচ্ছা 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 ভাই, প্যানে কোনো সমস্যা আছে কিনা যদি আমি নেই?
এই যে দেখেন সমস্যা গায়ে, এটার গায়ে, এটার যদি একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার, টাকার লগে লগে রিটার্ন, জি আলহামদুলিল্লাহ, সত্যি সত্যি।
রিটার্ন দিবেন নাকি আবার? সত্যি? আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এই যে এই ধরনের মালটা আমার কাছে থেকে আইসা হাজার পিস লাগে, পাঁচশো পিস লাগে, দশ পিস লাগে, এই ধরনের প্যান্ট নেবেন।
হ্যাঁ, এই ধরনের প্যান্ট পাবো।
এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশ একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
দেখেন দর্শক, গেটআপটা অনেক সুন্দর।
ফুডে হাটে মেলা যারা ব্যবসা করবেন তাদের জন্য দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি।
হ্যাঁ, দশ পিস ফ্রি।
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা।
আই হ্যাঁ, পুরো ভরপুর।
এই যে দেখেন, এই যে স্ক্রিনে যেরকম আছে মাল এরকমই পাইবেন, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, এরকমই পাবো। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন মাল মাত্র একশো দশ টাকা। এই যে ফুল স্টিচ বডি, একদম রাবার স্টিচ।
আর কি আছে ভাই?
ভাই যারা একবারে কম পুঁজিতে ব্যবসা করবেন, তিন হাজার টাকা চার হাজার টাকা পুঁজি দিয়া, তাদের এই মালটা আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কি ভাই? আচ্ছা জান তো ভাই, কি মাল আছে আপনার কাছে?
এই যে গরমের আরাম, গরমের আরাম মাত্র পঞ্চাশ টাকা।
গরমে আরাম।
গার্মেন্টসের লট মাল, হ্যাঁ গার্মেন্টসের থেকে লট নামাই ভাই।
ও আপনার গার্মেন্টস থেকে নামান।
সত্য কথা কি, কোনোটা শিলি থাকে না, কোনোটা একটু তেরা বেঁকা থাকে, এটা না আমরা কারিগর দিয়ে ঠিক করে তারপরে আমরা বিক্রি করি।
এই যে এই যে এই যে রফিক ভাই কিন্তু সত্য কথাগুলো যেটা আছে সেটাই বললো, যে আমরা রড মাল আনি, কিছু সমস্যা থাকে আমরা ঠিক করে পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
জি হ্যাঁ, লট মাল সব লটের সমস্যা।
কিন্তু এটা যদি ফ্রেশ থাকতো দাম হইলো কত হইতো?
এটার ফেরেস থাকলে একশো বিশ টাকা দাম।
একশো বিশ টাকা হইতো।
হ্যাঁ অর্ধেক দামে দিছে।
এই জন্য আপনি অর্ধেক দামে দিতেছেন।
আর মাল পাইবেন এইটার একটা একটাই পাইবেন, এটা কিন্তু দ্বিতীয় পাইবেন না, না আর কোনো সমস্যা থাকবে না, না একদম ফ্রেশ।
আর আপনারা যে আয়না যে ঠিক করেন আর কোনো সমস্যা থাকে না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আসলে কি যেটা সত্য সেটাই বলে নিছে।
এই যে দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা।
এটার সাইজ হলো আপনার এল এম এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
ভাই যেটা পাবেন ওয়ান পিস, ওয়ান পিসও পাবেন, ওয়ান পিস কারণে আপনি শুধু পঞ্চাশ টাকা দাম পাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সিরিয়ালে পাইবেন না, সাইজ
না না সিরিয়ালের সাইজ পাবেন, কিন্তু কালারে একটা পাঁচটা পাঁচটা ছটা পাইবো না আর কি।
কালার পাবে না এই।
এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা লট মাল, তাহলে লট নামায়।
হ্যাঁ এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
এই দেখেন, শুধু পঞ্চাশ। আর শার্টটাও পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
হুম,
এই যে এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি এই সামনে শীত মিত আইতাছে, ওয়াজ মাহফিলে কিন্তু চড়।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এরকম দেখবেন, আসবেন তারপরে নিবেন।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ ভাই, আবার করেন না যে একশো পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুচরা বিক্রি পঞ্চাশ, আর পাঁচ যারা বেচবো তার জন্য দেড়শো।
এই যে, হ্যাঁ
এই যে দশ পিস মাল খুচরা বিক্রি আমাদের কাছে নেবেন আপনি পাঁচশো টাকা দিয়া, আর আপনি খুচরা বিক্রি হলো মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা বাই ডবল লাভ,
এরকম একটা বান্ডিল আপনি একশো পিস মাল নেবেন, এরকম একটা বান্ডিল ফ্রি, একটা বান্ডিল ফ্রি।
একটা বান্ডিল ফ্রি। কত পিস নিলে ভাই?
আল্লাহ শার্ট নেন, গেঞ্জি নেন, পাঞ্জাবি নেন, আপনার ইচ্ছা মতন।
কত পিস নিলে?
এই যে দেখছেন, এই যে মালের কালার মাত্র শুধু পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে পুরা একটা বান্ডিল এরকম ফ্রি থাকবে, একশো পিস মালে এক বান্ডিল ফ্রি, পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
হুম
এই দেখেন খালি মাত্র পঞ্চাশ। এই যে খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, এই যে পঞ্চাশ, সব পঞ্চাশ।
হুম এছাড়া আর কি কি আছে ভাই?
বোরকাটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভাই সত্য কথা হলো কি, এটা দুবাই ইউজ মাল, দুবাই ইউজ মাল, কোনো একটা দোষী নাই, মাত্র ষাট টাকা।
দুবাই ইউজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারোশো টাকার বোরকা মাত্র ষাট টাকা, মাত্র শুধু ষাট টাকা, মাত্র বারোশো টাকার বোরকা মাত্র রফিক ভাই ষাট টাকা দিছে।
ষাট টাকা। আচ্ছা, মাত্র ষাট টাকা। আয় হ্যাঁ, কোন কি?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট, শুধু ষাট।
হুম, শুধু ষাট। আই হ্যাঁ, বলেন,
এই যে দেখেন বারোশো টাকার বোরকা রফিক ভাই দিছে মাত্র শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট।
শুধু ষাট।
এই যে এই যে বাচ্চাদের জামাটা দেখেন ভাই, কি দেখামু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাটা দেখি কেমন জামা আবার।
এই যে দেখেন, এই যে মালটা দেখছেন, দেখছেন মাত্র শুধু ষাট, শুধু ষাট, বারোশো টাকা, ছয়শো টাকা, মাত্র শুধু ষাট টাকা দিছে রফিক ভাই, শুধু ষাট।
ওরে খাইছে পাখিটা। কত? একশো ষাট। শুধু ষাট। আয় কোন কি? শুধু ষাট টাকা। আই হ্যাঁ, দেন প্রচুর মাল, গাঠি গাঠি মাল ভরা এখানে। আরেকটা মাল আমরা খুলে দেখাই।
এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, পুরো ফ্রেশ, মানে একদম ইনটেক, ইনটেক।
পুরা ফ্রেশ ভাই, কোনো সমস্যা নাই। বুকের তলা, আগরতলা, কোনোখানে ঠিক আছে, সবখানে ঠিক আছে।
এই যে এই যে সব দেখেন আপনি, সব ঠিক আছে। এই যে পলিতে ডাইরেক্ট খুললে দেখাইতেছি,
এই যে পলি থেকে খুলে দেখাইতেছে প্রতিটা মাল।
এই যে দেখেন খালি ডাইরেক্ট
এই যে, এই যে বুঝছেন?
ভাই, পলিতে খুললে অনেক সময় যায়, তারপরও কাস্টমারে বলে যে কইতে দেখান। এই যে দেখছেন মাত্র শুধু ষাট টাকা।
হ্যাঁ
এটার সাইজ হলো আপনার দুই বছর থেকে বারো বছর, দুই বছর থেকে বারো বছর।
হ্যাঁ, দুই বছর থেকে বারো বছর। সব প্যান্ট, শার্ট, গেঞ্জি সকল আইটেম কিনে নিয়ে কিন্তু আপনার যেটা লাগে সেটা দিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। সামান্য পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু ব্যবসাটা করা সম্ভব। আপনার এলাকায়, আপনার মহল্লায় সামনে শীত আইতাছে, শীতের জন্য বোরকা এবং পাঞ্জাবি, আবার ফোটের আপনারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ব্র্যান্ডে। এবং দেখেন মেলায় গঞ্জে অনেক জায়গায় গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের মালগুলা কিন্তু খুবই বিক্রি হয়। আর এখান থেকে কিন্তু অনেক ভালো ইনকাম করতে পারবেন, অন্তত দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি এই ধরনের মাল যদি আপনি নিয়ে ব্যবসা করতে চান। এখানে যে নাম্বার, এই নাম্বারটা রফিক ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ফোন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।